আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম বাংলার চিরচেনা রূপ। এখানে মেশিনে ধান মাড়াই করছে। এই যে দেখুন, ধান মাড়াই শেষে এটা বন্ধ করা হলো।
এই যে রক্ত ঘিরে না।
এই যে আসলে জমিতে আমরা চাষিরা জমিতে ধান কেটে জমিতে মাড়াই করে থাকি, তাতে অনেক সহজ হয়। এই যে দেখুন, জমির মাঝখানে চারদিক দিয়ে অনেক সোনালী ধান পেকে আছে। এই যে দেখুন, দেখে যেন মনে হয় ধানের সমুদ্র। এই ধানগুলো হচ্ছে রোপা আমন ধান। ওই পাশটাতে দেখতে পাচ্ছেন ধান নিয়ে চাষিরা বাড়ি ফিরছে। এই হলো আমাদের গ্রাম বাংলার চিরচেনা রূপ। তো ধন্যবাদ সবাইকে যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি উপভোগ করলেন।